আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই ঈদ উপলক্ষে কি কোনো ধামাকা আছে ভাই?
অবশ্যই আছে, থাকবে না কেন? এই যে ঈদ উপলক্ষে ধামাকা, উড়াদুরা ধামাকা।
উড়াদুরা ধামাকা থাকবো?
এটা হচ্ছে শাহ আমানতের গাড়ি, ডাইনামিক।
শাহ আমানতের গাড়ি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডাইনামিক গাড়ি, এটা সামনে পিছনে বাম্পার করা।
সামনে পিছনে বাম্পার করা আছে।
জি জি
আচ্ছা, এই যে ডিসপ্লেটা, এটা কি ডিজিটাল হবে?
অবশ্যই, এটা হচ্ছে ডিজিটাল মিটার।
100% ডিজিটাল।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই সকেট জাম্পার গুলো কেমন হবে আমাদেরকে একটু দেখায়েন তো ভাই।
সকেট জাম্পার 100 100 100 100।
ওরে ভাই কি করেন, ভাঙিয়ে যাবো তো।
টকায় টকায় খেলবে।
ওরে ভাই অস্থির স্প্রিং,
এইবার ঈদের উপলক্ষে একবারে কম প্রাইজের ভিতরে, একদম কম প্রাইজের ভিতরে এই গাড়িটা।
কম প্রাইসের ভিতরে থাকবে। মানে যারা বিশেষ করে অল্প বাজেটে গাড়ি কিনতে চায় কিনতে পারবে 100%।
অবশ্যই অবশ্যই 100% একবারে কমে দিতেছি এইবার ঈদের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা কি শাহ আমানতের আপনাকে লাভ গাড়িটা?
এটা হচ্ছে শাহ আমানতের লাভ গাড়ি, এটা সামনে পিছে বাম্পার করা।
আচ্ছা, সামনে পিছনে বাম্পার করা।
দেন থ্রি লেয়ারের বাম্পার,
আচ্ছা আচ্ছা, ওই যে পিছনেও বাম্পার করা আছে। কয় লেয়ারের বাম্পার ভাই? ওরে ভাই 1 2 3 4।
থ্রি লেয়ারের
ওরে আবার পিছনে যে স্টিকার লাগাইছেন ভাই, ওরে ভাই।
শাহ আমানতের স্টিকার। এই যে আমাদের মহাজনের ছবি, শাহ আমানতের স্টিকার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে।
এই দেখেন সিটগুলো চওড়া, কারণ অধিকাংশ মানুষই আমরা তিনজন করে খোঁজে।
আচ্ছা,
এই যে অ্যাভেলেবেল, এটাতে তিনজন বসতে পারবে, সুন্দর মতো তিনজন বসতে পারবে।
তিনজন বসা যাবে সুন্দর মতো। আচ্ছা আচ্ছা, ড্রাইভার সহ 6 জন বসা যাবে।
এটা ড্রাইভার সহ 6 জন বসতে পারবে।
আচ্ছা, এই গাড়িগুলো মোটামুটি আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, কিন্তু ডেলিভারি চার্জ হলো আপনাদের।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ হলো আপনাদের। এটা বর্তমানে আপনার মিশুকের ব্যাটারি দিয়ে দিতেছি আপনার 1,25,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে পাইবেন আপনি এক্সপিআর চাক্কা, চার্জার, চাক্কা খোলা, রিং ডালি, 8-10 ডালি, 12-13 ডালি, সব কিছুই থাকবে এটার সাথে।
1,25,000 টাকা, মানে সবকিছুই থাকবে গাড়ির সাথে। আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে?
টকায় টকায় খেলবে। এটার সাথে সাইড পর্দা হবে না, সাইড পর্দা হবে না।
সাইড পর্দা হবে না?
যদিও কেউ নিতে চান এর ক্ষেত্রে বললে দেওয়া যাবে, কিন্তু সাথে অ্যাডজাস্ট করা নাই এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এখন লাগানো নাই, মানে লাগাইয়ে দিবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে 1,25,000।
1,25,000। আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা।
1,35,000। ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ব্যাটারি গ্যারান্টি হয়েছে 6 মাস।
6 মাস গ্যারান্টি থাকবে।
6 মাসের ভিতরে কোনো সমস্যা হবে ফোন দিলে সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
মাশাআল্লাহ, সাথে সাথে চেঞ্জ। আচ্ছা আচ্ছা, আসতে হবে না, তাহলে হোম সার্ভিস।
কষ্ট করে আপনাকে আসা লাগবে না, আমরাই লোক পাঠাবো। জি জি, হোম সার্ভিস।
আচ্ছা, এরপরে কি কালেকশন?
তারপরে আছে শাহ আমানতের এই যে সোনার রূপার গাড়ি পঙ্খিরাজ, এটার সাথে আছে স্মার্ট মিটার,
ওরে ভাই, তো পঙ্খিরাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছুই থাকবে এটার সাথেও।
সব কিছুই থাকবে এটার সাথে, পর্দাও থাকবে।
আচ্ছা, পর্দাও থাকবে। এটা কয়জন বসা যাবে?
জি জি, এটা যেতে ভাই ড্রাইভার সহকারে 6 জন অ্যাভেলেবেল, ড্রাইভার সহকারে 6 জন।
6 জন বসা যাবে। তিনজন তিনজন 6 জন।
জি, এটার সাথে লুকিং গ্লাস থাকবে 4টা।
আচ্ছা, সামনেও দেখি Looking glass.
হ্যাঁ, এই একটা লুকিং গ্লাস, এখানে একটা লুকিং গ্লাস থাকবে, লুকিং গ্লাস।
ওরে ভাই, এটা তো হানিফ বাস, এখানে লাগানো হয় না, এটা থাকবে।
জি জি, এটা লাগাই দিন, কারণ অনেক সময় জাকিটা ভাঙ্গা যায়, বিক্রির সময় আর কি লাগাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই, 5 milli glass.
টকায় টকায় খেলবে। এটা হচ্ছে সিরামিক্সের 5 milli glass, 5 milli glass.
আচ্ছা,
এটার সাথে আপনি পেয়ে যেতেছেন স্মার্ট মিটার, স্মার্ট মিটার থাকবে।
স্মার্ট মিটার থাকবে। আচ্ছা আচ্ছা
আর আপনি যদি নিতে চান এটার সাথে পাবেন আপনি এক্সপিআর চাক্কা, চার্জার, চাকা খোলা ডালি সব কিছু থাকবে।
সব কিছুই থাকবে সাথে।
আপনার চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
3 বছর 6 মাস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মিশুকের ব্যাটারি দিয়ে আপনার 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000।
ইজি বাইক দিয়ে নিলে 10,000 টাকা বাড়বে,
আচ্ছা আচ্ছা, তাহলে 1,40,000
1,40,000 টাকা হবে ইজি বাইক দিয়ে নিলে।
ইজি বাইক দিয়ে
আর মিশুক দিয়ে নিলে 1,30,000।
1,30,000। আচ্ছা, তো ভাই এরপরে কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখাবো মডার্ন টাচের আপডেট ভার্সন।
আচ্ছা, আপডেট ভার্সন মডার্ন টাচ,
এটা হলো আপডেট version modern টাচের, ঈদের উপলক্ষে আসছে প্রাইভেট কারের সিট। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 9 জনের, এটা হচ্ছে 9 জনের অ্যাভেলেবেল, 9 জন বসতে পারবে।
প্রাইভেট কারের সিট। ওরে ভাই, এখানে আরামে বসবে খুব সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা, 9 সিটের গাড়ি,
আবার অনেক সময় আপনার অনেকে বস্তা টানে গ্রাম অঞ্চলে, এর ক্ষেত্রে এই যে আপনি এটা উড়ে রাখতে পারবেন।
মানে সিটটা তুলে দিতে পারবে।
হ্যাঁ, আবার যদি যাত্রী বসান তাহলে এটা টাকা দিলে আবার নেমে যাবো।
বাহ,
এই যে দেখেন সিটটা আপডেট কোয়ালিটি। আর পিছনে হলো আপনার বোট, পিছনে হচ্ছে বোট।
খুবই সুন্দর সিট, পিছনে বোর্ড। আচ্ছা আচ্ছা,
আবার ইচ্ছা করলে আপনি এই পর্দা খুলে রাখতে পারবেন। পিছনে বাম্পার করা আছে, এই যে দেখেন বাম্পার করা আছে।
গরমের সময় ওই ভাই কই উঠেন, ভেঙে যাবে তো। আচ্ছা আচ্ছা,
এরপরে এটা হচ্ছে আপনার অল্প জায়গায় ঘুরবে।
অল্প জায়গায় ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, এটা টার্নিং লইবে কম, অল্প জায়গায় ঘুরবে।
আচ্ছা আচ্ছা, মডার্ন টাচের গাড়িগুলো অল্প জায়গায় ঘোরানো সম্ভব।
এটা চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর।
3 বছর। আচ্ছা,
অনেকে আছে বলে যে চকে জাম্পার খেলে না, চকে জাম্পার 100 100 খেলবে, 100 100 এক হাতে খেলবে।
বাহ,
এটার সাথে পাবেন আপনি স্মার্ট মিটার, সাউন্ড সিস্টেম,
আচ্ছা, সবকিছুই থাকবে সাথে।
অবশ্যই সব কিছু থাকবে। এটা চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর।
চেসিস গ্যারান্টি 3 বছর।
এটা হচ্ছে আপনার ইজি বাইকের ব্যাটারি দেয়, এটা হলো 4 ব্যাটারির গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হবে আপনার 1,60,000 টাকা, 1,60,000, জি 9 সিটের গাড়ি।
1,60,000 টাকা 9 সিটের গাড়ি। আচ্ছা,
যদি আরবি পাওয়ার দিয়ে নেন, আর যদি আপনি আমাকে নিজস্ব ব্র্যান্ড আর কি, যেটা আরবি পাওয়ার, আর আরবি পাওয়ার ছাড়া যদি নেন তাহলে 5,000 টাকা কমবে, 5,000 কমবে, 1,55,000 হবে আপনার পাওয়ার প্লাস দিয়া বা এইচ পাওয়ার দিয়ে নিলে 1,55,000।
আরো 5,000 কমে যাবে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আছে এই যে একটা,
এই পাশে যেটা, এটাও মডার্ন টাচ।
হ্যাঁ হ্যাঁ এটাও মডার্নটা, সেটা হলো আগের ভার্সন, এটার প্রাইস একই, এটাও টকা টকা খেলবে, এটা হলো আগের ভার্সনটা আর কি, এটার প্রাইসও একই 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,55,000।
আর আমাকে নিজস্ব, হ্যাঁ আমাকে নিজস্ব ব্যাটারি দিয়ে যদি নেন তাহলে 5,000 টাকা বাড়বে, 1,60,000 হবে।
আচ্ছা, 60 হবে।
হ্যাঁ এটাও কিন্তু কম জায়গায় করবে, এটাও কম জায়গায় করবে।
আচ্ছা, আরবি পাওয়ার গোল্ড ব্যাটারি দিয়ে নিলে।
এটার সাথে আছে এমনি বৃষ্টি পর্দা আছে, ফুল কাভারের পর্দা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সবই থাকবে ইনশাল্লাহ সাথে নাকি?
জি জি,
আচ্ছা, 1,55,000।
1,55,000।
আচ্ছা,
আছে ভাই ডয়ডো কোম্পানি, ডয়ডো Japan motors ডয়ডো, এটাও টকা টকা খেলবে।
ডয়েডোর গাড়ি। আচ্ছা আচ্ছা, Japan motor.
এটা সামনে পিছনে বাম্পার করা আছে, এটা হচ্ছে ফুল কমপ্লিট, শুধু ব্যাটারি লাগাবেন আর চালাবেন।
আচ্ছা
এই যে ভিতরে আসেন দেখেন, এটার সাথে সাউন্ড সিস্টেম আছে, স্মার্ট মিটার, আপনার ফুল কাভারের পর্দা, ফুল কাভারের পর্দা, স্টার্টিং এর সাথে লুকিং গ্লাস, আবার এখানেও লুকিং গ্লাস হবে, মানে টোটালি 2 জোড়া লুকিং গ্লাস।
আচ্ছা, সাউন্ড সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা, আবার লুকিং গ্লাস দেখি স্টার্টিং এ ভাই, স্টার্টিং এ লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা, এখানে দিয়ে দিবেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার গাড়ির চেসিস গ্যারান্টি আছে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
3 বছর,
মিশুকের ব্যাটারি দিয়ে যদি নেন 1,30,000 টাকা।
1,30,000।
জি, আর অনেকে পাওয়ার প্লাস ইলং এগুলা দিয়ে যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে আপনার 5,000 টাকা বাড়বে, 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000।
হ্যাঁ, এটার মাঝে কালার হবে দুইটা, এই যে এই একটা কালার আছে দেখেন,
ভাই অস্থির কালার তো।
এই একটা কালার আছে সানডি, একবারে কম প্রাইসের ভিতরে সানডি।
আচ্ছা আচ্ছা, সানডি
এটা হলো হ্যাঁ বাংলা আর হলো চায়না মিক্স।
কম প্রাইসে দিয়ে দেবেন আজকে। আচ্ছা আচ্ছা,
এই সানডিটা হচ্ছে আপনার টকায় টকায় খেলবো,
ও
এটার সাথে পাওয়া যাবেন আপনি এক্সপিয়ার চাক্কা, চার্জার, চাক্কা খোলা রিং ডালি, 8-10 ডালি, 12-13 ডালি, সাথে আছে ফুল কাভারের পর্দা।
আচ্ছা, সবই থাকবে। আচ্ছা, পর্দা থাকবে।
এটা হচ্ছে একবারে কম জায়গায় ঘুরবে। এটা হলো সিরামিক্সের 5 milli glass, 5 milli glass.
আচ্ছা, 5 মিলি glass. আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মিশুক ব্যাটারি দিয়ে হচ্ছে আপনার 1,35,000, 1,35,000।
1,35,000।
এবার ঈদের উপলক্ষে ছাড়, বুঝতে পারছেন, 1,35,000।
আচ্ছা
আর ইজি বাইক দিয়ে নিলে 1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে মডার্ন টাচের আপনার Mishuk, modern touch Mishuk.
modern touch Mishuk ভাই, কালারটা কিন্তু অস্থির একটা কালার ভাই।
এটাতে একবারে অস্থির হলো রন এক্সের ডিজাইন, রন এক্সের চায়না গাড়ির ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রন এক্সের ডিজাইন।
এটা হচ্ছে আপনার মডার্ন টাচ জাপানি মেটাল, জাপানি টেকনোলজি আর কি।
আচ্ছা,
এটা হলো সিরামিক্সের glass, 5 milli glass, 5 milli glass.
5 milli glass থাকবে।
এটার সাথে আছে আপনার ফুল কাভারের পর্দা, বৃষ্টি পর্দা দেওয়া আছে।
আচ্ছা, পুরো পর্দা পর্দা থাকবে, পিছনেও পর্দা, পিছনে বোর্ড ভাই।
দেন পিছনে কত সুন্দর বোর্ড, পিছনে ফুল, হ্যাঁ বোর্ড দেওয়া বোর্ড।
আচ্ছা,
এটা হচ্ছে গাড়ির চেসিস গ্যারান্টি 3 বছর, আর আপনার ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এটা হচ্ছে মিশুকের ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000।
আর ইজি বাইক দিয়ে নিলে 1,45,000 টাকা। এটা টকায় টকায় খেলবে, আর টার্নিং লইবে একবারে কম, একবারে অল্প জায়গায় ঘুরবে।
আচ্ছা, অল্প জায়গায় টানিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, খুব ভাই মোটামুটি তো আমরা অনেকগুলো গাড়ির কালেকশনই দেখলাম। তো এই গাড়িতে যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায় নিতে পারবে?
জি জি, অবশ্যই নেওয়া যাবে। যদি খালি বডি নিতে চায় তাও দেওয়া যাবে, আবার খালি ব্যাটারি নিতে চাইলে তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, শুধু ব্যাটারিও নিতে পারবে।
হ্যাঁ ব্যাটারি দেওয়া, যেমন এই যে আপনার এই গাড়িটা দেখাইছি, আপনার অনেকে আছে যে আপনার উল্টা বসতে পারে না, এর ক্ষেত্রে আপনার folding seat, folding Seat যদি নিতে চান ফোল্ডিং সিটও আছে, এটা আমাকে শোরুমে আছে।
আচ্ছা, হ্যাঁ, folding seat. আচ্ছা আচ্ছা, ফোল্ডিং সিটের গাড়িগুলো চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ফোল্ডিং সিটের গাড়িও আমাদের কাছে আছে হেস পরিমাণ।
আচ্ছা,
আপনারা যদি আমাকে কারখানা ভিজিট করবেন, গুডাউন ভিজিট করবেন। যদি ঠিকানা রয়েছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পোল তেরা মার্কেট, মানে চিটাগং রোড থেকে আপনি একটু দক্ষিণে তেরা মার্কেট বললেই আমাকে শোরুম দেখাই দিব।
তো ঠিকানাটা একটু বলে দিবেন ভাই। আচ্ছা, তেরা মার্কেট। আচ্ছা, যে কোনো রিক্সা ড্রাইভারে বললেই নিয়ে আসবে।
আর হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে
হ্যাঁ সবই আছে, সব কিছু ব্যবস্থা আছে। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাকে শোরুমের লোকেশন পেয়ে যাবেন। সবাই।
ইনশাল্লাহ। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে বলবেন না, আর শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের গাড়ির প্রয়োজন, যারা গাড়ি কিনতে চান, একমাত্র ভালো একটি প্রতিষ্ঠান আছে শাহ আমানত এন্টারপ্রাইজ, এখান থেকে আপনারা সব ধরনের গাড়ি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো যারা গাড়ি ক্রয় করতে চান আর দেরি না করে ঈদের আগেই কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট অফার চলতেছে, এই সময় গাড়িগুলো ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। তো আজকে এখানে ভিডিওটি শেষ করবো, আল্লাহ হাফেজ।